তো এই ঘটনার নেপথ্যে যে লেফটেন্যান্ট জেনারেল আকবরের নাম আসছে,
কমান্ডার এম সোহাইলের নাম আসছে।
তারপরে আমি এই দুজনের নাম, যেহেতু তারা ওই সময়টা খুব জুনিয়র ছিলেন, আপনার যখন হলো তখন তারা সম্ভবত লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার ছিলেন। তো জিয়াউল হাসান বা সুহাইল, এদের আসলে ওই মুহূর্তে সিদ্ধান্ত নেওয়ার মতো ক্ষমতা ছিল, কিন্তু সিদ্ধান্তটা আসছে মূলত তৎকালীন ডিজিএফআই প্রধানের পক্ষ থেকে।
এক্স্যাক্টলি।
তো এই জন্য আমি মনে করি যে বাংলার জমিনে যদি এই আকবর, পরবর্তীতে আরেকজন যারা হয়েছেন, ওই প্রধান বিচারপতিকে থাপ্পড় মেরেছেন যিনি, তাদের দানবীয় কর্মকাণ্ডের ফলে শেখ হাসিনার মধ্যে একটা রক্তপিপাসু যে চরিত্র, সেই চরিত্রটা রাক্ষসী চরিত্র যেটা জাগ্রত হয়েছিল, যার ফলে এই সময়টিতে ছাত্র জনতার মধ্য থেকে কত মানুষকে সরকার হিসাবে 600 বা 650 এভাবে জাতিসংঘের হিসাবে আসছে 600 650, সরকার হিসেবে হয়তো 400, কিন্তু আমাদের মন বলছে এটি হয়তো 3-4 হাজার বা আরও বেশি। দানবদের তাণ্ডবে একজন পলিটিক্যাল রাজনীতিবিদ Sheikh Hasina was a really political figure. একটা রাজনৈতিক ব্যক্তিত্ব কি করে দানবে পরিণত হয়ে যায় এই সকল দানবদের কারণে, কি করে রাক্ষসে পরিণত হয়ে যায়, রক্ত এদের কাছে কোনো বিষয় নয়। এই সকল দানবদের কারণেই দেখা গেল একজন স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman Kamal who was just a peanut, 2009 সনে একটা থানা আওয়ামী লীগের একজন নেতা হিসেবে উনি যখন সংসদে গেলেন, উনি আমাদেরকে দেখলেই লজ্জা পেতেন, ভয় পেতেন। সেই মানুষটি এত দানব হয়ে গেল, তার চোখের সামনে পুলিশ দেখাচ্ছে যে এইভাবে গুলি করে মরে যাচ্ছে, এবং একটা মরে যাচ্ছে আর একজন আসছে, একটা মরে যাচ্ছে 10 জন সামনে চলে আসছে। এবং এই যে মানুষের মৃত্যুর সেই দৃশ্য দেখে এই আসাদুজ্জামান খান কামাল, তাকে আমি যে 2009 সনে দেখেছি, তার সঙ্গে যে ওটা দেখি, আমার কাছে মনে হচ্ছে সে রাক্ষস। রাক্ষস যেভাবে রক্ত খায় এবং আরও খাওয়ার জন্য তার ভিতরে একটা ভাব লেসেন, ওরকম সে ঘুষ খাচ্ছে। এই যে দেখেন বস্তা ভরে ভরে কারণ বাজার থেকে টাকা নিয়েছে। আমি কিন্তু আগে কল্পনাও করতে পারিনি যে এই লোকটি ঘুষ খেতে পারে, বস্তা ভরে ভরে টাকা নিতে পারে, এই লোকটি এরকম হত্যাকাণ্ডের সাথে জড়িত, এরকম হুকুম দিতে পারে। আমার কাছে মনে হয়েছে সব কাজ বোধহয় বেনজিরই করে, সব কাজে বোধহয় আসাদই করে, হ্যাঁ, সব কাজ বোধহয় হারুনি করে।
হারুনি করে।
কিন্তু দেখা গেল যে না, ওনার নির্দেশে সমস্ত কাজকর্মগুলো করেছে। তো যেহেতু আমরা একটা ঐতিহাসিক সময় পেয়েছি, সে আমি বলবো ব্লেসিং অফ অলমাইটি আল্লাহ, আল্লাহ আমাদের জাতীয় জীবনে এরকম একটা সময় দিয়েছে। এবং এই সময়টিতে যদি আমরা এই ধরনের কালপ্রিটদেরকে বিচারের আওতায় আনতে না পারি, এবং আমি মনে করি যে কিছু কিছু জায়গাতে শুনতে খারাপ শোনায় যে এই যে এদেরকে অনেকে সেভ করার চেষ্টা করছে, বিচারের আওতায় আনার চেষ্টা করছে, এরা তো আসলে বিচার করেনি, এরা অবিচার করেছে। ফলে কিছু কিছু জায়গাতে বড় বড় যারা অপরাধী তাদেরকে আসলে জনগণের হাতে ছেড়ে দেওয়া উচিত। আপনার সাথে যে ধরনের আচরণ করলো, একজন আপনাকে তলোয়ার নিয়ে আপনাকে খুন করতে আসলে পেটে ঢুকাবে ঢুকাবে, আপনি তখন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বলে তাকে একটা ফু দিলেন, It does not work, এভাবে কাজ করেন, তখন আপনাকে দৌড় দিতে হবে অথবা কুমফু কেরাত করে ওর তলোয়ারকে ফিরে দেওয়া। তারা যে কর্ম করেছে তাদের কর্মের প্রতিফলটা পাওয়ার সময় হয়েছে, দেওয়ার সময় হয়েছে। এখন যারা দায়িত্বে আছেন তারা সেই কাজটি করবেন। এই একটা।